ঐমানদারেরা শোনো খবরদার তোমরা এক মুমিন আর এক মুমিনের তুচ্ছ জ্ঞান করো না একে অপরকে অবজ্ঞা করো না একে অপরকে ছোট্ট মনে করো না একে অপরকে গাল মন্দ করো একজন আরেকজনকে তুচ্ছ করা যাবে না অবজ্ঞা করা যাবে না ছোট মনে করা যাবে না ছোট করলেই কবিরা গুনা জোরে কোন ঠিক কিনা কেউ কেউ অবজ্ঞা করবেন কিন্তু আমাদের সমাজে এই নাক সিটকানি না নাই একজন কালো দেখতে কয় তুই কালুর ঘরের কালু কয় না আরেকজন মোটা কয় তুই মটুরগড়ের মটু আরেকজন গায়ে গতরে একটু ছোট কয় তুই সিগ্নারগড়ের সিকনা খেয়াল রাখবেন প্রিয় ভাইয়েরা কারো দেহের স্ট্রাকচার নিয়ে গঠন নিয়ে আপনি তুচ্ছ করবেন না কারণ এক এক জনের এক এক গঠন আছে না নাই কারো কান খরগোশের মতো খাড়া আছে না নাই কারণ নাকটা একটু বসা আছে না নাই এটা বানাইছে কে না নাকি ওই বেটা নিজেই বানাইছে ওল্লাদি উস ইরুকুম ফিল অর হামি কাইফাইয়া সা লা ইলাহাইল্লাহু আল্লা আজিজুম হাকিম খবরদার তোমরা যখন মায়ের পেটে ছিলা তখনই তোমাদের চেহারা স্ট্রাকচার দিয়েছে কে যেই লোকটা কালো হয়েছে নিজের ইচ্ছ হয় নাই ওরে কালো বানাইছে কে যে সাদা হয়েছে নিজে সাদা হয় নাই সাদা বানাইছে কে আল্লাহ নিজেই স্ট্রাকচার দিয়েছেন আমাদেরকে আমাদের চেহারা বানানোর অনুমতি আল্লাহ দেয় আল্লাহ যদি বলতেন যাও যাও প্রত্যেকের চেহারা প্রত্যেকে বানায় না আমরা প্রত্যেকে আমাদেরকে সুপারস্টার করে বানাতাম যদি বলতো যাও নিজের চেহারা ডিজাইন নিজেই দাও তাহলে প্রত্যেকে তো প্রত্যেককে ইউসুফ নবীর মতো সুন্দর করতাম প্রত্যেক নারী প্রত্যেককে বিশ্ব সুন্দরী বানাতো প্রত্যেক নারী প্রত্যেককে জুলাইখার মতো করে বানাতো প্রত্যেক নারী নিজের চেহারাটাকে ঐশ্বরিয়া রায় জান্নাতুন নাইম এভরিল করে বানাতো ঠিক কি না নিজেকে সবচেয়ে সুন্দরী করে বানাতো কিন্তু এই সুযোগ আল্লাহ দেয় না মায়ের পেটে থাকতে আমাদের চেহারার ডিজাইন দিয়েছে কে এজন্য জন্য তুই নাক বসা তুই কালুর ঘরের কালু তুই সিকনার ঘরের সিকনা এগুলো বলবেন বলা যাবে বলা যাবে বিশ্বনবীর সাহাবাব আব্দুল্লা এবনে মাসৌদ ওনার পা দুইটা ছিল একেবারে চিকন একবার বিশ্বনবীর সামনে যখন খেজুর গাছের উপরে উঠল খেজুর পাড়ার জন্য ওনার চিকন পা দুইটা দেখে সাব আর হাসাহাসি শুরু করলো বিশ্বনবী বললেন আমার ইবনে মাসুদের পায়ের নলা দেখে চিকন হওয়ার কারণে তোমরা হাসো ইবনে মাসুদের পা দুইটা যদি কেমতের দিন ওই কঠিন মুসিবতের কালে মিজানের পাল্লার উপরে এই পা দুইটা রেখে দেয়া হয় আল্লাহর কসম এই পা দুইটা উহুদ পাহাড়ের চেয়ে উভারি হয়ে যাবে কার বদনাম করেন আপনি কার ব্যাপারে কথা বলেন খবরদার হয়তো যারা আপনি গালি দিলেন সে আল্লাহর কাছে আপনার চেয়েও বেশি প্রিয় জোরে কণ্ঠে খবরদার কারো আকৃতি নিয়ে দেহের গঠন নিয়ে কোনো দিন তুচ্ছ করা যাবে না বিশ্বনবীর একজন বিবি ছিল একটু মোটা ওই বিবির নাম হলো সফিয়া একমাত্র কুমারী আয়েশা একদিন ঝগড়া লেগে বিশ্বনবীর কাছে সে বললো আপনার মুটকি বউ সফিয়া মুটকি মুটি আপনার মুটি বউ মুটকি বউ সফিয়া এই কথাটা বললেন বিশ্বনবীর চেহারাটা আগুনের গোলার মতো লাল করে দিল কে বিষ্ণুmei বললেন আয়েশা তুমি এটা কি বললা কি বললা এটা তুমি আয়েশা লাকদ কุลতি লা কালিমাতান ইয়া আয়েশা ও আয়েশা এমন কথা তুমি বলেছো লাউ মুজিজাত বিমা ইল বাহার এই কথাটা যদি সাগরের পানিতে রেখে দেয়া হয় সাগরের চমৎকার নীলাভ পানি মুহূর্তের মধ্যে কুচকুচে কালো হয়ে যাবে রে আয়েশা আল্লাহু আকবার শুধু বলছে মুটকি মুটি আপনার এই বউটা মুটি এজন্য আর কখনো কারো গঠন নিয়ে তোতচাাছিল করবেন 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 এজন আল্লাহ বললেন খবরদার গঠন আকৃতি নিয়ে তুচ্ছ করো না এরপর আল্লাহ বললেন ওলা তালমিঝু আং ফুস তোমরা নিজেদের বদনাম করো না নিজেদের তোষারক করোনা অন্যের দোষ খোঁজ না একদল আছে নিজের কোনো দোষ খোঁজে না অন্যের দোষ খুঁজে বেড়ায় আছে না নাই এজন আল্লাহ বললেন এদের উপর ধ্বংস অইলুলি কুল্লি হুমাঝা তেল লুমাঝা খালি দোষ খোঁজে কই এই লোকটার হাঁটা একটু সমস্যা ওটার বসায় সমস্যা ওর চুলের সমস্যা ওর এটা সমস্যা তোর কোনটায় সমস্যা বেশ ওর এই সমস্যা ওর এই সমস্যা তোমার কোনটাই সমস্যা এজন্য নিজের সমস্যা খুঁজবেন অন্যের পিছে লাগবেন মনে রাখবেন আপনার স্রষ্টার দেয়া সবচেয়ে দামি বিষয় হলো সময় স্রষ্টার দেয়া আপনার জন্য সবচেয়ে দামি উপহার হলো আপনার সময় আপনার এই সময়টা অন্যের দোষ খোঁজা খুঁজিতে লাগায় না আপনার নিজের দোষ খোঁজেন নিজেকে পরিবর্তন করেন আপনার ক্যারিয়ারটাকে ব্রাইট করেন আপনার জীবনটারে সুন্দর করে দিবে কে এর পর আল্লাহ বললেন ওয়ালা জানে বেজু বিল আল কব খবরদার মন্দ নামে কিংবা উপনামে কা ওরে ডেকোনা কার কথা যার যে নাম ওই নামে ডাকতে বলেছে কে মন্দ নামে ডেকোনা একজন লোকের বাবা ছিল সোর আপনি কইলেন সোরের পলা সোর ও তো চুরি করে নাই ওর বাবা ছিল চোর ওর বাবার দোষ ওর কাদের মধ্যে লাগানো যাবে আবার ওর যেই নাম রয়েছে ওই নামে ডাকতে বলেছে কে ইসলামের নামটা অনেক গুরুত্বপূর্ণ খেয়াল রাখবেন যার যে নাম সে নামে ডাকবেন কারণ চুদা আউনাইউমাল কয়ামা দেবী আসমা ইকুম ওয়াসমাইকুম কয়ামতের রেদিন তোমাদের নাম ধরে তোমাদের বাবার নাম ধরে তোমাদের ডাকবে কে কিন্তু আমরা নাম চেঞ্জ করে ডাকা ডাকে আমাদের সমাজে আছে নাই বাবা মা আদর করে ইসলামের প্রথম খালিফা তার নামের সাথে মিলিয়ে নাম রেখেছে আবু বাকার ওরা ডাকে বকুইরা এটা কে বাবা মা রেখেছে আব্দুল কুদ্দু সোরাডাকে কুদ্দু চা ইসলামের প্রথম জিহাদের ময়দানে যে সাহাবী প্রথম তীর নিক্ষেপ করেছে সাদ বিন আবি ওয়াক্কাস বাবা মা আদর করে ছেলের নাম রেখেছে সা'দ বিন আবি ওয়াক্কাস ডাকে আকাইছা আচ্ছা না নাই এখন আমার নাম মিজানুর রহমান আজারে আমারে যদি কোন মিজান না আমার শুনতে ভালো লাগবে জোরে বলেন এমন তো আপনিও আপনার নামটা বাঁকা করে বললে আপনার ভালো লাগবে মানে রাখবেন প্রত্যেকের নামটা প্রত্যেকের কাছে বড় যত্নের প্রত্যেকের কাছে প্রত্যেকের নামটা বড় আদরের প্রত্যেকের কাছে প্রত্যেকের নামটা বড় সোহাগের এর নাম আবদুল্লাহ এর নাম কাউসারের নাম রহিম আরে রহিম আবদুল্লাহ কাউসার তো কত আছে এটা মনেই হতে পারে আপনার কাছে কিন্তু যার নাম আবদুল্লাহ তার কাছে আবদুল্লাহ নামটা অনেক যত্নে সে চায় আমাকে সবাই আমার এই নামে সুন্দর করে ডাকলো কারণ এই নাম দিয়েই তো আমার পরিচয় বহন করা হয় চিল্লা এখন ঠিকের এজন আল্লাহ বললেন খবরদার ওয়ালা তানা বাজুবিলাল ক মন্দনা মেডেকোনা ডাকলে কবিরা গুনা শ রানাই এরপর আল্লাহ বললেন ইয়া আইয়ো হাল্লাদিনামানুজিতানিবু কে সি রমিন ধন্নিস ও ইমান দারাদা খবৰদার তোমরা বেশি বেশি ধারণা করো না আন্দাজ অনুমান নির্ভর কথা বলো না অনুমান নির্ভর কথা আছে নাই আমরা আন্দাজে কথা বলে বেশি আমরা রইলাম আন্দাজ আলি যারা কোন কিালি আমরা আন্দাজালি আন্দাজ করে কথা বলি অনুমান নির্ভর কথা বলি কিন্তু অনুমান নির্ভর কথা বলা কবীরা গুনাহ কারণ বেশিরভাগ আন্দাজই সঠিক হয় না এইয়াত তাবিয়ুনা ইল্লা الظن وانا الظن لا يغني আল্লাহ বললেন এক শ্রেণীর লোক আছে আন্দাজ করে কথা বলে কিন্তু আন্দাজ আর অনুমান কখনো সত্যের বিকল্প হতে পারে আন্দাজ আর অনুমান কখনো সত্যের বিকল্প হতে পারে জোরে বলেন পারে আল্লাহ বলেন খবরদারিন না বা আদাজন্নিসমুন অনুমান আর আন্দাজ বেশিরভাগ এটা গুণার কাজ বিষ্ণু님이 বললেন ইয়া কুমুদ্দনা ফাইননা যন্নাকলাবুল হাদিস তোমরা বেশি বেশি অনুমান আর আন্দাজ করা থাকে বেঁচে থাকো আন্দাজ আর অনুমান হলো মিথ্যা কথা ঠিক কি না এজন্য আন্দাজ করে কথা বলবেন অনুমান নির্ভর কোনো কথা বলবেন কিন্তু আন্দাজ আর অনুমান আছে না নাই আমাদের সমাজটা রন্ধ্রে রন্ধ্রে পৌঁছে গিয়েছে নেগেটিভ মাইন্ড খালি নেগেটিভ সবাই নেগেটিভ চিন্তা করে কাম ব্যাক পজিটিভ নট গো ব্যাক নেগেটিভ পজিটিভ এর দিকে আসো নেগেটিভ এর দিকে যেও না ভালো চিন্তা করো খারাপ চিন্তা করো না আপনি যদি কারো ব্যাপারে ধারণা করতেই হয় ভালো ধারণা করবেন মন্দ ধারণা করা যাবে নাকি মন্দ ধারণা করবেন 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 আপনি দেখছেন এক বাড়িতে পুলিশ ঢুকছে পুলিশ ঢুকছে দেখে আপনি পুরা গ্রাম এক করে ফেলছেন এই বাড়ির ভিতরে মারামারি হয়েছে পোলা ইয়া খাইছে গান্দা টানছে পুলিশ ধরে নিতে আসছে মাইয়া এক পোলার লগে হাত ধরে পালাই গেছে দুই ভাইয়ের মধ্যে জমিলে কোপাকুপি পুলিশ আসছে আসলে একটা অসু ঠিক নাও হতে পারে ঠিক কিনা হতে পারে এই বাড়িতে একজন লোক অসুস্থ আর পুলিশ হচ্ছে ওই অসুস্থ ব্যক্তির আত্মীয় ওই অসুস্থকে দেখার জন্য পুলিশ আসছে হতে পারে কি পারে না আবার পাসপোর্টের ভেরিফিকেশনের জন্য রিপোর্ট দিতে পুলিশ বাড়িতে আসে কে আসে না কিন্তু পুরো এলাকায় আপনি মিথ্যা ছড়িয়ে দিয়েছেন ঠিক কি না আমাদের সমাজের রন্ধ্রে রন্ধ্রে এই ধারণা আর আন্দাজ নির্ভর কথাবার্তা এইজন্য আমরা হলাম বাঙালির আন্ডাজালি কিালি আপনি আপনার বন্ধুরে দেখলেন রিকশার মধ্যে একটা মেয়ের সাথে বসা বোরকা পরা একটা মেয়েকে নিয়ে আপনার বন্ধু ঘুরে বেড়ায় মনে মনে বললেন মামা তুমি তো অনেক দূর আগায় গেছো তুমি তো অনেক বান্দ্রামি শিখছো পরকিয়া করো বন্ধু তুমি হারাম অ্যাফেয়ার করো রিলেশনশিপ মেনটেন করো প্রেম করো বন্ধু তুমি বলতে শুরু করলেন এমনও হতে পারে আপনার বন্ধুর পাশে রিক্সায় যে মেয়েটা বসা আপনার বন্ধুর আপন বোন চিল্লা এখন ঠিক কিনা হতে পারে তার আপন ভাগিনা এখন ভাগ্নি এখন ঠিক কিনা বোরকা পরা যেই মেয়েটা রিক্সায় বন্ধুর পাশে বসা হতে পারে তার আপন খালা হতে পারে কি পারে না হতে পারে কি পারে না কিন্তু আপনি ধারণা করে গুণা কামিয়েছেন আপনার বদ আমলের পাল্লাটারে ভারী করেছেন এইজন্য আল্লাহ বললেন খবরদার আন্দাজ করোনা অনুমান নির্ভর কথা বলো না আন্দাজে কথা সমাজে বেশি না কম দেখবেন খালি আন্দাজ আন্দাজে কথা বলে অনেকে ঠোট কালো অনেকে বলে এই লোকটা সিগারেট খায় বলে না সিগারেট না খেয়েও কিন্তু অনেকে ঠোট কালো হতে পারে কি পারে না পারে কি পারে না এই দেশে বিয়ে করার পর হুন্ডা কিনলে তো মহামসুদ কি কয় কয় যৌতুকের হুন্ডা ঠিক কিনা বিয়ে করার পর যদি কেউ নতুন গাড়ি কিনে কি বলে যৌতুকের গাড়ি আছে না নাই আপনি কি নিশ্চিত যেটা যৌতুকের গাড়ি আপনার কি আর খাইয়া কাম নাই এজন্য খবরদার চায়ের দোকানে বসে এলাকার বাজারের মধ্যে বসে আড্ডাখানায় বসে আন্দাজ অনুমান নির্ভর কথা বলবেন না আন্দাজ অনুমানে কথা বললে আপনার গুনার পাল্লা ভারী করে দিবে কে এরপর আল্লাহ বললেন ওয়ালা তাজাসসু গোয়েন্দাগিরি করবেন না গোয়েন্দাগিরি সমাজে আছে না নাই গোয়েন্দাগিরি করে উকি ঝুকি মারে আছে না নাই খবরদার কারো দোষ দেখলে ঢেকে রাখেন আপনার দোষ ঢেকে রাখবে কে কারো গোমর যদি আপনি ফাঁস করে দেন আপনার গোমর ফাঁস করবে কে আল্লাহ মানসা তারা মুসলিমান সতরহুল্লাহ ইয়াউমুল কেউ যদি কোন মুমিনের দোষ গোপন করে তার দোষ গোপন করবে কে আমান কশফা মুমিনার কশফ আল্লাহ ইয়াউমুল কিয়ামা কেউ যদি কোন মুমিন বান্দার গোমর ফাঁস করে দেয় কে কিয়ামতের দিন তারও গোমর ফাঁস করবে কে এজন্য খবরদার ওয়ালা তাজাসসু গোয়েন্দাগিরি করোনা না ডোন্ট বি স্পাই অন্যের ব্যক্তিগত বিষয়ে নাক গলাবে না একদল আছে ফ্যামিলি ম্যাটার নিয়ে খোঁজা করে আসরা নাই ব্যক্তিগত গোপনীয় বিষয় নিয়ে খোঁজা করে আসরা নাই খবরদার কারো মোবাইলের মেসেজ চুরি করে পড়বেন না কারো মোবাইলের গ্যালারিতে ঢুকে ব্যক্তিগত ছবিগুলো দেখার চেষ্টা করবেন না দুইজনে কথা বলে আরিপেতে কথা শোনার চেষ্টা করবেন এগুলো কবিরাগুনা এগুলোর কারণেই সমাজে মারামারি চিল্লায় এখন ঠিক কি না ওয়ালা তাজাসসু গোয়েন্দাগিরি নজর দিও না ফাকফকর দিও না আরি পেত না গ্রামবাংলায় এগুলো আসে না নাই অনেক মহিলা রে করে মা বোনারা যাদের কানে আমার মাইকে আওয়াজ যায় খবরদার আরি পাবেন না এসারে নামাজের পর আরেকবার ইরেজা আল্লাহর কাছে যায় কান লাগায় রাখে দেখে কি কয় আসে না নাই সিদ্র থাকলে নজর দেয় আসে না নাই তারপর অন্যের ব্যক্তিগত ম্যাটার নিয়ে খোঁজাখুঁজি করে খবরদার প্রত্যেকের একটা প্রাইভেট জগৎ আছে পার্সোনাল স্পেস আছে एवरीवन हैज अ পার্সোনাল স্পেস এন্ড নো ওয়ান শুড ইন্টারফেয়ার সামওয়ানস পার্সোনাল ইস্যু নো ওয়ান শুড ইন্টারফেয়ার সামওয়ান প্রাইভেট ম্যাটার প্রত্যেকের প্রাইভেট ম্যাটার পার্সোনাল স্পেস বলে কথা আছে এগুলো নিয়ে খোঁজাখুঁজি করা যাবে না সবশেষে আল্লাহ বললেন ওয়ালা ইগতাবা Adukum ba'da খবরদার একে অপরের গীবত করোনা গীবতাস না নাই হুজুর বলেন খেজুর বলেন সবার এই রোগ আছে না নাই খবরদার গীবত করা যাবে ব্যাকবাইটিং কবিরাগুনা মৃত ভাইয়ের গোস্ত খাওয়ার চেয়ে বড় চিল্লা এখন ঠিক আমাদের সমাজে হালাল সিস্টেমে গীবত আছে না নাই কিভাবে করে বলে বললে তো গীবত হয়ে যায় তারপরেও বলি না বললে গীবত হয়ে গেলে আপনি আর বললেন না বললে যদি গীবত হয়ে যায় ওটা বলা যাবে এরকম বলে না আসলে কি বলার বললে তো গীবত হয়ে যায় তারপরেও একটু বলি বললে যদি কিবত হয়ে যায় তারপরে একটু বলবেন ওইটা বলা যাবে না বিশ্ব বললেন মেরাজের রাথে আমি দেখলাম এক শ্রেণীর লোক আঙ্গুলগুলো লোহা দিয়ে তৈরি তামা দিয়ে তৈরি একদা সুনা বুঝু ওই লোহার জ্বলন্ত আগুনের আঙ্গুল দিয়ে নিজের গালের গোস্তগুলো নিজের বকের গোস্তগুলো কুড়ে কুড়ে খাচ্ছে আমি বললাম ভাই জিব্রাইল মান হুমিয়া ও জিব্রাইল এরা খারাপ সায়েদ আজিব্রাহিল বললেন হুম আহলুল তুমি মিন উম্মতি এরা হলো আপনার মধ্যে থেকে চায়ের দোকানে বসে বসে যারা একজনের বিরুদ্ধে আরেকজন গিবোধ করতো তারাই হলো এই লোক কন্যা এই জন্য গিবোধ করা যাবে একজনের কথা আরেকজনের কানে লাগায় এর ব্যাপারে ওর কান ভারী করে ওর ব্যাপারে ওর কান ভারী করে প্যাচ পুস গ্রামের মধ্যে একটা গিরিঙ্গি লাগায় রাখে এরকম লোক আছে না নাই